দেখতে পাচ্ছেন মেডিসিনও নিজস্ব দেন, একদম মানে বাইরে কোনো সিস্টেম নেই, সব নিজস্ব।
না।
এখানে 42 থেকে 43টা ছাগল আছে। তো এখন কথা হলে ফিড ম্যানেজমেন্টটা কীভাবে করবে। মুরগি রাখা হতো নিশ্চয়ই,
হ্যাঁ, মুরগি আছে কয়েকটা এখন।
কয়েকটা আছে না? তো মুরগি রাখার একটা ব্যবস্থাপনা রয়েছে। এবং ছাগল তো প্রায়ই দেখতে পাচ্ছি সবই ব্ল্যাক বেঙ্গলের ওপর রয়েছে।
হুম হুম বলে যে আমাদের যে পরিচিত, তো আমি রাঙামাটি মিশ্র চাষ, হ্যাঁ রাঙামাটি বলে রাঙামাটি সবজিটা আমি কিনে নিয়ে এসে এদের দিকে ধরুন 10 কেজি হিসাবে প্রতিদিন আমি এখন খাওয়াই।
এখানটা ব্ল্যাক বেঙ্গল মানে রাঙামাটির দেশ আমাদের।
এই মুহূর্তে কুমড়োটা আমি খাওয়াচ্ছি।
আচ্ছা আচ্ছা।
হুম।
যেহেতু শুধু দর্শকবৃন্দ চলে এসেছি আজকে আবার একটা নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ছাগলের সংক্রান্ত ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটা এনেছি আপনাদের সামনে সেটা হচ্ছে নাউদিহা বলে একটা গ্রামে ছাগলের ফার্ম আছে। ম্যাক্সিমাম যেগুলো আছে আপনার সবই ব্ল্যাক বেঙ্গল গোত্রের ওপরে ফার্মটা আছে। তো সেখানে যে ওনার আছেন গৌতম দে, ওনার একটু সমস্যা হয়েছে, ফার্ম সংক্রান্ত কিছু একটু সমস্যা আছে, জটিলতা। তো সেই বিষয় নিয়ে তার প্রতিকার এবং তার সঙ্গে সঙ্গে ফার্মটা কতদিনে গঠন করা হয়েছে এবং সেই ফার্মে কতগুলো ছাগল রয়েছে, তার খাবার দাবার, মেনলি খাবারের একটু সমস্যা আছে। তো সেই বিষয় সংক্রান্ত নিয়ে তার একটুখানি স্ট্রাগল করছে আর কি অনেক দিন ধরে। তো সেই স্ট্রাগলটা নিয়ে তা যে দীর্ঘ 2 বছর ধরে যে ছাগল পালন করছে একটা ফার্ম নিয়ে, একটা লম্বা পথ চলা শুরু করেছে, তো তার সেই বিষয় সংক্রান্ত নিয়ে আজকে এই ব্লগটা নিয়ে এসেছে আপনাদের সামনে। এখন আমি অপেক্ষা করছি সে গৌতমদার জন্য, কারণ কথা হলো আমি এখন এই জঙ্গলটার মধ্যে দাঁড়িয়ে আছি, কারণ কথা প্রচণ্ড রোদ, এত রোদের মধ্যে অবস্থা খারাপ, কারণ সামনে গেলে পিচ রাস্তা, তো সেখানে যদি কোনো দোকানের সামনে দাঁড়াচ্ছি তো সেখানে অবস্থা খারাপ, এত গরম। এই সাইডে এই পরিমাণ টেম্পারেচার, মানে সত্যিকারে বলছি আমাদের বীরভূমের আপনার ইলামবাজার বা বোলপুর এরিয়ায় যে ওয়েদারটা খুবই ভালো, কিন্তু এখানে দেখছি এখন মনে হচ্ছে সম্ভবত 40-42 ডিগ্রি ছুঁয়ে গেছে। সময় আপনার সকাল 11টা। তো মোটামুটি সামনের দৃশ্য একটু দেখাই, তারপর গৌতম দে আসুক, ওনার সঙ্গে ওনার ফার্মে পৌঁছাবো। তো সামনের দৃশ্য একটু দেখাই আপনাদের। এইটা হচ্ছে আপনার সেই পারুলিয়া মোড়। অ্যাকচুয়ালি এই টোটোগুলো সংক্রান্ত বিষয়ে কথা বলবো, আগে মোড়টা দেখিয়ে দিই। এইটা হচ্ছে আপনার সেই পারুলিয়া মোড়, আপনার ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওখানে হাটটা পড়ে আপনার, সাপ্তাহিক যে হাট পড়ে আপনার রবিবার দিন, সে হাটও পড়ে ওখানে। তো কথা হলো এখন এখানটায় ওয়েট করছি, আর এদিক থেকে সিউড়ি থেকে বাস আসছে, এদিকে চলে যাচ্ছে আপনার রাজনগর পাথরচাপুড়ি লাইনে। তো কী বলবো দর্শকবৃন্দ, হয়তো এখানকার লোকাল যারা আছে যে টোটোওয়ালারা, ওরা ভাবছে হয়তো আমি অনেক দূর থেকে বাড়ি থেকে এসেছি। আরে ভাই, আমিও তো সেই বীরভূমেরই ছেলে, ঠিক আছে? মাত্র আমার এখান থেকে 40 কিলোমিটার ডিস্টেন্স থেকে আমি এসেছি। তো এসে এখানে এই টোটোওয়ালারা এই পারুলিয়া মোড় থেকে আপনার নাউদিহা যে এলাকাটা যাব সেখানটা মাত্র ডিস্টেন্স হচ্ছে আপনার 7 কিলোমিটার, ভাড়া চাইছে 150 টাকা। কি অবিশ্বাস্য ব্যাপার, চিন্তা করুন তাহলে। এইটা হচ্ছে আপনার মেন মোড়, ঠিক আছে? একবার দেখিয়ে দিলাম, মানে বাইরে বেরোতে পারছি না, এত টেম্পারেচার, কি বলবো আপনাদের, অবস্থা খারাপ।
দর্শক কিন্তু মোটামুটি মানে গৌতম দা চলে এসেছেন এখানে আমাকে নিতে, ড্রপ মানে এখানে যেহেতু আমি বাসে নামলাম আপনার পারুলিয়াতে, তো মোটামুটি এই বাইক নিয়ে চলে এসেছেন। এখন ওনার ফার্মে যাব, রাস্তায় যেতে যেতে একটুখানি কিছু দৃশ্য থাকলে অবশ্যই দেখাবো। ফার্মে যাই দিয়ে কথা হচ্ছে, প্রচণ্ড রোদ আছে। তো দর্শক কিন্তু অবশেষে সেই কাঙ্ক্ষিত ফার্মে এসে পৌঁছালাম। মানে ফার্মে এসে পৌঁছালাম, সেই ফার্মের বিবরণটা কী বলবো আপনার, সেটা পরে বলছি কথাটা। কিন্তু এমন একটা এলাকায় যেখানে আছে আপনার ফার্মটা, একদম রুক্ষ সূক্ষ্ম এরিয়া, পুরোটা একদম রুক্ষ সূক্ষ্ম এরিয়া আছে। আমি ব্যাক ক্যামেরাতে দেখানোর চেষ্টা করছি, মানে বেশি রোদে থাকতে চাইছি না, এত রোদ এখানে, সেটা দেখাচ্ছি। টেম্পারেচারটা প্রচুর হাই আছে, একটুখানি শর্টে দেখিয়ে বলছি কথাটা। এই যে বিস্তীর্ণ এলাকা দেখতে পাচ্ছেন, সবই রুক্ষ সূক্ষ্ম, একদম মানে পাথুরে এলাকা বলা চলে। যদিও ওখানে গাছ বা বন জঙ্গল দেখতে পাচ্ছেন, সেগুলো নামমাত্র, কোনো কাজে নেই আর কি। তো ঠিক এই দিক দিয়ে গ্রামটা চলে যাচ্ছে আপনার নওদিহা, ঠিক আছে। এটা পারুলিয়া থেকে আপনার জাস্ট 7 থেকে 8 কিলোমিটার পড়ছে নওদিহা। পুরোটা আপনার জঙ্গল ঘেরা এরিয়া, কিন্তু তার সত্ত্বেও মানুষের এখানে লাইফ সার্কেল বা জীবনযাপন করা খুবই কষ্টের একদম। তো তার মাঝেও এখানে ওই যে বলেছি আমাদের গৌতম দা, যে নাকি একটা তার প্রচেষ্টা, তার একটা বড় একটা উদ্যোগ যে ছাগল পালন করে কিছু করার বা ভবিষ্যতে কিছু একটা তৈরি করা, তার একটা বড় প্ল্যানিং ছিল সব কিছু। তো তার মধ্যে লড়াই করে শত চেষ্টা করেও সেই ছাগলের ফার্মটাকে কোনো ক্রমে এখনও পর্যন্ত টিকিয়ে রেখেছেন আর কি। তো তারই আজকে ফার্মের বিবরণটা কিছু দিতে এলাম আজকে। এরকম একটা মরুভূমি প্রায় এলাকায় বলবো, গাছ থাকলেও গাছের কোনো দাম নেই, কারণ কথা হলো তীব্র জলসংকট এরিয়া আপনার। এখন যে মোবাইলটা ধরে আছে আমি, যেটা শ্যুট করছি, অলরেডি প্রচুর হাই হয়ে গেছে, টেম্পারেচার নিতে পারছে না। তো এইখানের মধ্যে ছাগলগুলো নিশ্চয়ই খাওয়ানো হয়। এখন ফার্মের ভিতরে প্রবেশ করছি, আর এই যে দেখুন ন্যাপিয়ার জাতীয় সমস্ত ঘাস যেগুলো চাষ করা হয়, সে ঘাস পর্যন্ত শুকিয়ে গেছে জলের অভাবে, জল নেই এখানে। মেনলি সমস্যা জলের অভাবের জন্য আজ এই অবস্থায় দাঁড়িয়ে গেছে। তো এখন প্রবেশ করি ফার্মের ভিতরে। অবশ্যই স্ট্রাকচার কাঠামোর দিক দিয়ে কী বলবো, সমস্ত কিছুই ঠিকঠাকভাবে বজায় রাখা আছে, কিন্তু মেনলি সমস্যা যে আপনার জল, তার সঙ্গে হচ্ছে খাদ্য সংকট। এত গাছপালা বা এত আপনার বন জঙ্গল থাকা সত্ত্বেও এখানে কিন্তু কোনো ঘাসের সেরকম অ্যারেঞ্জমেন্ট নেই। আর এই দেখতে পাচ্ছেন খাবারের জায়গাগুলো দেখুন, আপনার যে প্লেসগুলোতে খাবার দেওয়া হয় সবই ঠিকঠাক, মানে প্রচুর হিউজ পরিমাণে একটা প্রপার যে ফার্ম তৈরি করতে হলে যেগুলো ম্যানেজ করতে হয় সমস্ত কিছু কিন্তু ম্যানেজ করা আছে এখানে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন পুরো এরিয়াটা একবার দেখিয়ে দিচ্ছি। ছাগল তো অবশ্যই দেখাবো, ওখানে ছাগলগুলো রাখা আছে। তো এই একটা বড় এরিয়া, বড় একটা ক্যাম্পাসের মধ্যে বড় একটা প্রচেষ্টা, বড় কিছু করার আর কি উদ্যোগ ছিল বা এখনও রয়েছে। দীর্ঘ 2 বছর যাবৎ সেই লড়াই চালিয়ে যাচ্ছেন।
তো এখন তো অবশ্যই কথা বলবো, তার আগে ফার্ম সংক্রান্ত কিছু কথা আছে সেগুলো বলবো। আর এখানে ছাগলগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন ন্যাপিয়ার ঘাস টাস খাওয়ানো হতো, ঠিক আছে, যখন ঘাসটা পেশেন্ট ছিল আর কি, তার একটা জায়গা আছে আর কি। এখন এবার ভিতরে প্রবেশ করি, তারপরে কথা বলছি আপনাদের সঙ্গে। তো দর্শক কিন্তু এখন আমাদের এই গৌতমদার ফার্মের ভিতরে প্রবেশ করেছি। এখন প্রথমত গৌতমদা আছে এখানে, তো কথা তো বলবো, ফার্ম তো দেখাবো। আর এই দিকে ছাগলগুলো খাওয়া দাওয়া করছে। এখন ফার্ম সংক্রান্ত বা কবে কি শুরু হয় সেই সংক্রান্ত কিছু কথা আমি জিজ্ঞাসা করি আগে, তারপর ডিটেলস ফার্মে যা ছাগল আছে সেই ছাগলগুলোর ব্যাপারে কথা হবে। আগে আগে সুন্দরভাবে জেনে নিই কত সালে শুরু করা হয় এবং এখনও পর্যন্ত পরিস্থিতি কী আছে ফার্মের মধ্যে, আর ফার্মের সমস্যাটা মূল সেই সমস্যাটা শুনবো এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের সেই সমস্যার সমাধানটা বলবো, যাতে আপনাদেরও অনেক ফার্মার আছেন, যাতে কাজে লাগে আপনাদের। তো দর্শকবৃন্দ, এই হচ্ছে আমাদের গৌতম দা। তো প্রথমত এই যে ফার্ম শুরু করা হয়েছে, ফার্মের নাম কি আছে? অনেকে তো হয়তো জিজ্ঞাসা করতে পারে।
আমরা ধরুন এই মুহূর্তে কোনো ফার্মের নাম আমি দিইনি, তবে আমার ইচ্ছা আছে যদি কোনোদিন জীবনে সফল হয় তো আমাদের বীরভূমের রাঙামাটি বলে যে আমাদের যে রাঙা পরিচিত, তো আমি রাঙামাটি মিশ্র চাষ, হ্যাঁ রাঙামাটি বলে, রাঙামাটি মিশ্র চাষ বলে আমি একটা ইয়ে করবো, মানে সব রকমের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে রাঙামাটির দেশ আমাদের।
ধরুন আমার অনেক কিছু পরিকল্পনা আছে, ছাগল, তার সঙ্গে আমি মাশরুমও করি।
আচ্ছা, শুধু ছাগল নয়।
তো এই মুহূর্তে যেহেতু মাশরুমটা একদম নেই, নাহলে আমি মাশরুমটাও দেখাতাম।
আচ্ছা, হুম, আচ্ছা
ছাগল, মাশরুম, তারপর যদি কেঁচো সারটাও পারি তো করবো আমি।
আচ্ছা। তো মোটামুটি এই ফার্ম কত সালে শুরু করা হয়, স্টার্টিং কখন থেকে?
স্টার্টিং ধরুন 2020 সালে থেকে আমি শুরু করেছি।
আচ্ছা
হ্যাঁ, তখন আমার ফার্ম তো সেইভাবে হয়নি, প্রথমে 2-3টে ছাগল দিয়ে শুরু করেছি, এবং তারপরে ধীরে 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 ছাগল কিছু কিনেছি, কিছু বিক্রি করেছি, কিছু বাচ্চা হয়ে বড় হয়েছে, এইভাবে ফার্মটা দাঁড়িয়ে আছে।
আচ্ছা
মোটটা চলে যাচ্ছে এখন, সেইভাবে কোনো রকম ডেভেলপ আমি করতে পারিনি, কিন্তু সংখ্যায় অনেকটা বেড়েছে।
আচ্ছা আচ্ছা। বর্তমান ফার্মের পরিস্থিতি কেমন আছে?
বর্তমান ফার্মের পরিস্থিতি এই মুহূর্তে আমি টিকে আছি, লড়াই করছি খুবই। প্রচুর প্রতিকূল পরিবেশ আমাদের যে জায়গায় ফার্মটা এই মুহূর্তে, তো খুব প্রতিকূল পরিবেশের সঙ্গে আমি লড়াই করে বেঁচে আছি। যেহেতু প্রথমে 3-4টি ছাগল দিয়ে শুরু করেছিলাম, সেটি এখন 40-42টাতে এসে পৌঁছেছে। হয়তো আরও 6 মাস বা 1 বছর পর থেকে হয়তো সেই যে বাচ্চাগুলি এবার বড় হবে, সেখান থেকে আমি একটু টাকায় হয়তো ইনকাম করতে পারবো।
আচ্ছা, ঠিক। তো বর্তমানে এই যে ছাগল পালন করতে গিয়ে মূল সমস্যা যেটা মানে সম্মুখীন হতে হচ্ছে, আমি দেখতে পাচ্ছি এখানে কুমড়ো আছে, এই কুমড়োগুলো নিশ্চয়ই কেটে খাওয়ানো হচ্ছে এখন যে খাবারগুলো দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কুমড়ো কেটে খাওয়ানো হয়। হ্যাঁ,
তো মেনলি এখন যেটা সমস্যা ভোগা হচ্ছে এই ফার্মটা নিয়ে, যেটা মূল সমস্যা, স্ট্রাগল কোন জায়গাটায়?
আমাদের ধরুন এইখানটা আমাদের আমাদের ধরুন সিউড়ির অপোজিট সাইড, মানে পশ্চিম সাইড যেটা, সেটা সাধারণত পশ্চিমে এইদিকে ধরুন পাথরচাপুড়ি, রাজনগর, মোহাম্মদ বাজার বা পাচামি, এই যে বেডগুলো আছে আপনারা সবাই জানেন, এগুলো সাধারণত ওই ড্রাই এরিয়া, খুবই ড্রাই এরিয়া, যেখানে জলের খুব অভাব।
হ্যাঁ, হুম, ড্রাই এরিয়া।
এবার আমাদের এখানে মেন সমস্যা হচ্ছে ফিড ম্যানেজমেন্ট।
আচ্ছা
ছাগলটা যে খাবে, সে ছাগলের খাবারটার খুব অভাব।
আচ্ছা
6 মাস এখানে খাবার থাকে এবং 6 মাস এখানে খাবার নেই, একদম শুকনো।
আচ্ছা আচ্ছা।
সেই 6 মাসে ছাগলকে টিকিয়ে রাখাটাই আমাদের কাছে খুব চ্যালেঞ্জের ব্যাপার হয়ে যাচ্ছে।
যে 6 মাস খাবার থাকে সাধারণত সেটা কোন মাস থেকে খাবার অ্যাভেলেবেল থাকে?
সেটা ধরুন ওই বর্ষা পর থেকে একদম ওই জানুয়ারি, ম্যাক্সিমাম ফেব্রুয়ারি।
আচ্ছা, বাকি মোটামুটি ফেব্রুয়ারি পর থেকে নিয়ে আবার ঠিক জুন জুলাই, জুন অবধি,
এর হ্যাঁ, ফেব্রুয়ারি পর থেকে এখন এখন ধরুন জুন জুলাই তো বর্ষা আমাদের দিকটা হয় না, আমাদের এখানে বর্ষাটা ওই হ্যাঁ সেপ্টেম্বর অক্টোবরে বর্ষা হয়।
সেপ্টেম্বর হয়ে যাচ্ছে, আগস্ট সেপ্টেম্বর। হুম,
তো ওই অতটা সময় পর্যন্ত এখন আপনাকে কষ্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা। আপনার মোটামুটি ধরুন সকাল থেকে নিয়ে আপনার সন্ধ্যা পর্যন্ত আপনার ফিড ম্যানেজমেন্ট মানে কী কী খাওয়াচ্ছেন এখন বর্তমানে, যেহেতু আপনার খাদ্য সংকট?
আমি খাদ্য সংকটের জন্য ধরুন সকালবেলাতে আমি ছাগলগুলোকে অল্প দানা খাবার দিই, যেটা নর্মালি সবাই যেভাবে মিক্স করে দেয় আমি সেভাবে দানা খাবার বানিয়ে দিই।
আচ্ছা
তারপরে সকাল 6টা থেকে 6:30টার মধ্যে আমি ছাগলকে গ্রেজিংয়ে পাঠিয়ে দিই।
আচ্ছা আচ্ছা
আমি নিজেই গ্রেজিং করাই। গ্রেজিং করার পর মোটামুটি 10টার মধ্যে ছাগল আমরা আবার ভিতরে ফার্মে চলে আসে।
আচ্ছা।
10টা থেকে 1 ঘন্টা রেস্ট দেওয়ার পর ওদিকে বিভিন্ন রকম সবজি যেগুলো একটু কম দামে আমি মার্কেট থেকে কিনতে পাই, এখন ধরুন কুমড়ো, এর আগে ধরুন শসা, তারপরে আপনার বেগুন, বাঁধাকপি, যখন যেটা খুব কম দামে পাই আমি, হ্যাঁ সেই সবজিটা আমি কিনে নিয়ে এসে এদের দিকে ধরুন 10 কেজি হিসাবে প্রতিদিন আমি এখন খাওয়াই।
হুম, মানে যখন যেটা হয়তো কম দামে পাওয়া যেত। হুম,
এই মুহূর্তে কুমড়োটা আমি খাওয়াচ্ছি।
আচ্ছা আচ্ছা। যেহেতু কুমড়োটা এখন দাম কম আছে আর গ্রীষ্মকালীন আমাদের এটাই এখন অ্যাভেলেবেল রয়েছে, যার জন্য এটা খাওয়ানো যাচ্ছে আর কি।
দাম কম আছে, হ্যাঁ অ্যাভেলেবেল রয়েছে, এইভাবেই এদের খাওয়াচ্ছি। এরপরে আবার ওদেরকে 3টে থেকে 3:30 পর গ্রেজিংয়ে চড়াবো এবং ওই 5টা 5:30 6টা ম্যাক্সিমাম চললো, বাস এইটুকুই খাবার।
হুম, আচ্ছা। তো বর্তমানে যা দেখলাম এখানে বন জঙ্গলে যা অবস্থা দেখলাম, তাতে সেই হারে কিছু নেই, সব শুকনো এরিয়া একদম।
হুম হুম হ্যাঁ, শুকনো এরিয়া।
তো মোটামুটি এখন যে ছাগলের বাচ্চা হয়েছে তারও দেখলাম হেলদি খুব একটা নয়, বাচ্চা ঠিকঠাক হেলদি হয়েছিল আপনার, কিন্তু যেহেতু দুধের সংকট, মানে মায়ের খাবার নেই, যার জন্য দুধ সংকট আছে, এখন এইটা সমাধান চাইছেন আপনি?
হুম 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 হুম। হ্যাঁ, এটা এখন একটা সমাধান চাইছি যে এটা কি করা যায়।
আচ্ছা, ঠিক আছে, সেটা সমাধানের বিষয়টা পরে বলছি।
হ্যাঁ। হুম
এখন আপনার যে ফার্মের বাকি ছাগলগুলো আছে সেগুলো একটু দেখিয়ে দিই দর্শকদের।
হুম। হ্যাঁ।
ঠিক আছে, চলুন কোন সাইডে এসে দেখিনি একবার। এই যে প্রথমে দেখিয়েছি আপনাদের পুরো এরিয়াটা, এখানে বাচ্চাগুলো বেরিয়েছে বাইরে, আর এখানে আরেকটা সেপারেট মানে পোর্শন করা রয়েছে একদম টোটালি। এই যে ভেতরটাই দেখতে পাচ্ছেন, আচ্ছা, এখানে মুরগি রাখা হতো নিশ্চয়ই,
হ্যাঁ, মুরগি আছে কয়েকটা এখন।
কয়েকটা আছে না? তো মুরগি রাখার একটা ব্যবস্থাপনা রয়েছে, মানে প্ল্যানিংটা খুব সুন্দর ছিল আর কি। টোটালি একদম গ্রাম বাংলার যেহেতু এরিয়ার মধ্যে যে সম্পদগুলো রয়েছে আমাদের, হাঁস মুরগির ওপর ডিপেন্ড করে বা ছাগল, সেই দিয়ে একটুখানি জীবনযাপন করা, মানুষের যে আর্থিক সচ্ছলতা আসে সেইটার চেষ্টা করেছেন আমাদের এই দাদা আর কি। এখন প্রবেশ করছি আপনার সেই ফার্মের ভিতরে যেখানে ছাগলগুলো বর্তমানে রাখা রয়েছে। আচ্ছা, এখানে এই যে ছাগলগুলো রাখা আছে, আচ্ছা এই ব্রিড নিজস্ব একদম না কটা আছে আর?
এটা দুটো বিডার আছে, এই একটা ওই একটা।
এই একটা আছে আপনার আর ওইটা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ক্রসের উপর আছে।
আচ্ছা, এটা ক্রসের ওপরে রয়েছে আপনার। আচ্ছা আচ্ছা, নর্মালি ক্রসের ওপরে রয়েছে, বড় আছে বেশ।
এটা বড় আছে এটা।
ওখানেও একটা দেখতে পাচ্ছি বসে আছে আর কি।
হ্যাঁ, ওই একটা আছে।
তো ম্যাক্সিমাম ছাগল তো প্রায়ই দেখতে পাচ্ছি সবই ব্ল্যাক বেঙ্গলের ওপরে রয়েছে।
হুম হুম।
এখানটা ব্ল্যাক বেঙ্গল, ওটাও ব্ল্যাক বেঙ্গল বলবো না ঠিক, আপনার তোতাপুরি একটা ক্রস আছে, কিন্তু 3-4টে কাঠের পর এসছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, এখানেও দেখতে পাচ্ছি এটাও বড় জাতের বলবো না, কিন্তু মিডিয়াম আপনার সেই ক্রস করে রয়েছে আর কি।
হুম। হ্যাঁ
আচ্ছা, মোটামুটি সবই তো বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি, মানে বাচ্চা হয়েছে আর কি।
হ্যাঁ, বেশিরভাগই বাচ্চা, যেহেতু আমার ব্রিডিং ফার্ম বলে বাচ্চাটাই আমার সংখ্যা বেশি।
হ্যাঁ, আচ্ছা, ব্রিডিং ফার্মের জন্য বাচ্চার সংখ্যা বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে আপনার যমুনাপুরি যেটা হয় তারই একটা ক্রস আছে দেখতে পাচ্ছেন, দর্শক দিকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। এটা ওর বাচ্চা এই দুটো, 4 মাসের বাচ্চা, এবং বাচ্চাগুলো খুব ভালো।
আচ্ছা, যমুনাপুরি বাচ্চা আছে, ওই দুটো আছে। আচ্ছা আচ্ছা, এখানে একটা রয়েছে দেখতে পাচ্ছি, এই বাচ্চা হয়ে গেছে অলরেডি।
হুম, এই একটা আছে। না, এর বাচ্চাটা নষ্ট হয়ে গেছে, দিয়ে আবার নতুন করে প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, প্রেগনেন্ট হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, যাক, নিজস্ব ফার্মের মধ্যে নিজস্ব ব্রিডার আছে, এটা সব থেকে ভালো বিষয়।
হুম।
কারণ কথা হলো
এই একটা আছে, এর বাচ্চা এটা।
ফার্মটা চালাতে গেলে অবশ্যই বর্তমানে, আচ্ছা এটা এর বাচ্চা, ফার্ম চালাতে গেলে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজস্ব ব্রিড রাখা, ব্রিডার যেটা রাখা বা পাঠা রাখা হয় গোদা বাংলা যেটা বলতে গেলে আমাদের, সেটা মোস্টলি প্রয়োজন আছে।
হ্যাঁ। হুম।
না হলে বাইরে যে আপনার রোগ জীবাণু সেগুলো কিন্তু অ্যাটাক করবে আপনার ফার্মের মধ্যে। তো মোটামুটি দর্শকবৃন্দরা দেখতে পাচ্ছেন আমাদের গৌতমদার এই সুন্দর একটা ফার্ম রয়েছে, ব্যবস্থাপনা আছে। এখন সমস্যা হলো আপনার এই যে ফিড ম্যানেজমেন্ট, ফিড ম্যানেজমেন্ট কী সুরাহা করা যায় সেটা অবশ্যই বলে দিচ্ছি আপনাদের, আপনারাও শিখে রাখবেন। তার পাশাপাশি গৌতম দাকে তো অবশ্যই দেখিয়ে রাখবো। তো এখন একবার সুন্দর করে ছাগলগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের লাস্ট। তো এবার ওই ভিতরটায় যাই, ওখানটায় ওখানে কিছু মা ছাগল আছে, সেগুলো একটু দেখিয়ে নিই। তো দর্শকবৃন্দ, ওই দিকের পার্টটা শেষ করে আমি এই পার্টে এলাম, কারণ কথা হলো এখানে আরও কিছু মা ছাগল রাখা আছে আর কি, যেগুলো রিসেন্টলি বাচ্চা দিয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন একটা, এখানে এক পিস রয়েছে, আর এখানে আরও দু পিস আছে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন। ঠিক আছে, টোটাল আপনার এখানে বেশ কয়েকটা ছাগল আছে যেগুলো কুমড়ো খেতে দেওয়া হয়েছে, আপনাদের আগেই বললাম কুমড়ো রাখা আছে, যেহেতু কুমড়ো খাওয়াচ্ছেন। আর বাচ্চাগুলো কোথায়? বাচ্চাগুলো আচ্ছা
বাচ্চাগুলো এদিকে আছে, বাচ্চাগুলো দিই।
চলো ওঠ ওঠ।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে আপনার তোতাপুরি ক্রস বাচ্চাটা দেখছেন, 1 মাস বয়স, 20 দিন।
20 দিন। হ্যাঁ
তো 20 দিনের বাচ্চা দেখুন, মানে আপনারা ভাবতে পারবেন না যে এই 20 দিনের বাচ্চা এরকম টাইপের হতে পারে।
হ্যাঁ, ওই পাশেরটাও ব্ল্যাক বেঙ্গল 20 দিন।
আচ্ছা এইটা, আচ্ছা ওইটাও, আচ্ছা ওটা ব্ল্যাক বেঙ্গলের আছে আপনার মাত্র 20 দিন বয়স, ঠিক আছে।
হ্যাঁ, সব একই। হ্যাঁ।
আর এ হচ্ছে 20 দিনের বাচ্চা আপনার এই তোতাপুরির ওপরে,
হুম। এইটাও আছে 15 দিন।
এটা ব্ল্যাক বেঙ্গলে 15 দিন রয়েছে। আর রিসেন্ট যেটা হয়েছে কোথায় গেল ওরা দেখতে পাচ্ছেন আপনার 2 পিস আছে। এই বাচ্চা 3-4 দিন না, এই তো একদম টাটকা পায়খানা আছে, 3-4 দিন হয়েছে।
হুম হুম
তবে এদের দুধ সংকট রয়েছে, কারণ কথা হলো মায়েদের সেই হারে খাবার নেই, যার জন্য খাদ্য সংকটের জন্য মারা হয়তো সেই দুধ সাপ্লাইটা করতে পারছেন না আজকে।
হুম হুম মাগুলো ধরুন বড় বড় আছে সব।
মা তো ঠিক আছে, মা তো কোনো অসুবিধা নেই, মায়ের দিক দিয়ে কোনো কিছু গাফিলতি বলবো না যে মারা শরীর খারাপ আছে কি কিছু, সবই ঠিক আছে।
হুম। এইটা হচ্ছে
আচ্ছা এখানে দেখতে পাচ্ছেন এক পিস হয়েছে, কদিন হলো এটা? 7 দিন, 7 দিন হয়েছে দেখতে পাচ্ছেন।
7 দিন।
তো মোটামুটি আলটিমেটলি ছাগল প্রায় না হলে কতগুলো ছাগল আছে? 43টা না 42-43 টোটাল বাচ্চা কাচ্চা নিয়ে 42 থেকে 43টা ছাগল আছে।
হ্যাঁ, 43। হ্যাঁ।
তো এখন কথা হলে ফিড ম্যানেজমেন্টটা কীভাবে করবে সেই বিষয় নিয়ে সাইডে গিয়ে কথা হচ্ছে। দেখতে পাচ্ছেন মেডিসিনও নিজস্ব দেন, একদম মানে বাইরে কোনো সিস্টেম নেই, সব নিজস্ব।
হ্যাঁ, না, এটা আছে সার্কোফেরল, খুব ভালো, মানে খুব বেস্ট এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাল্টিভিটামিন,
সার্কোফেরল আপনার, না এটা হচ্ছে আপনার আয়রন।
হ্যাঁ আয়রনের জন্য আছে।
হ্যাঁ, আর কমপ্লেক্স।
আচ্ছা বি কমপ্লেক্স রয়েছে।
হ্যাঁ, মাল্টিভিটামিনও আছে এখানে দু রকমের, এই একটা আছে আর এই যে ভার্মিডালের আছে।
আচ্ছা ভিমেরাল, আচ্ছা ভিমেরাল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে লিভার টনিক, আর এটা জানেন ক্যালসিয়াম।
আচ্ছা হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
এবার কথা হলো মোটামুটি সব সিস্টেম করা রয়েছে এখানে।
এটাও দামি লিভার টনিক এটা আছে।
আর এখানে দেখতে পাচ্ছেন দাদা এখন আবার কুমড়ো কাটতে বসে গেছেন, ব্যস্ত আর কি।
ব্যস্ত হবে।
তো কথা হলো এখন সমস্যাটা হয়েছে যেটা, এই চিটে গুঁড়ো আছে, চিটে গুড়টা কখন দেওয়া হয়?
হ্যাঁ, চিটে গুড়টা ওই জলের মধ্যে দিই আমি।
আচ্ছা জল দিয়ে খাওয়ানো হয় আর কি।
হ্যাঁ, যাতে ওই স্যালাইনের কাজটা করে, লবণ দিয়ে জল দিয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রথমত এই যে রোজকার যে পয়সা ব্যয় করতে হয় আপনাকে, এত সবজি ক্রয় করতে হয়, এর থেকে বাঁচার ফর্মুলা স্বরূপ যেটা আমি মানে প্রথমত যেটা বলি সব সময়ের জন্য, আমি নিজেও যেটা করি আমার এলাকায় এই জিনিসটাকে কিন্তু ধরিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকাল হয়তো অনেক ইউটিউবারও বলে থাকতে পারেন, বা হয়তো যারা ছাগল পালন করছেন তারা হয়তো অনেকে জেনে গেছেন বিষয়টা। এই 40-42টা ছাগল আছে, তার জন্য কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণে খড় লাগবে। খড়ের সঙ্গে মিনিমাম আপনি 10টা যদি হিসাব করেন, 10টা দিয়ে বাকিটা আপনি হিসাব বের করতে পারবেন।
হুম
10টা ছাগলে বের করবেন, আপনার মোটামুটি 2 আটি মতো খড় দেবেন, 2 থেকে 2.5 আটি দেবেন, ওই যে আমরা বান্ডিল বলি হাতে মুঠো মধ্যে, সেটা দেবেন।
হুম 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 হুম।
তার সঙ্গে আপনি 200 থেকে 250 গ্রাম ওই যে কন্ট্রোলের রেশনের আটাটা পাওয়া যায়, সেই আটাটা দেবেন।
আটা। হুম
তার সঙ্গে আপনার 200 থেকে 250 গ্রাম গুড় দেবেন, আর মোটামুটি 15 গ্রাম মতো আপনার লবণ দেবেন।
হুম
সেই লবণটা ভালো করে মিক্স করে নিন সমস্ত কিছু এই ম্যাটেরিয়ালগুলো। আগে জল দিলেন, জলের পর আপনি আটাটা দেবেন, আটাটা ভালো করে গুলে গেলে ওই গুড়টা দিয়েও শুধু আগে গুলে নেবেন ওর সঙ্গে, পরে আপনি ওই যে খড় কাটাগুলো থাকে সেইগুলো মিশিয়ে দেবেন। তাহলে কী হবে, সুন্দরভাবে আপনার ওই যে জলটা আছে না, জলটা পুরো খড়ের ভিতরে শুষতে পারবে আর কি, যাতে পুরোটা ভিটামিনটা ওই যে মিনারেলস এবং আয়রন যেটা পাবে, ক্যালসিয়াম যেটা টোটালি গুড় থেকে পাবে, সেটা কী হবে, ছাগলের গ্রোথও বাড়বে আপনার, যেগুলো বাচ্চা হয়েছে আপনার সেই বাচ্চাগুলোর ক্ষেত্রেও আপনার সুবিধা হবে মায়ের কাছ থেকে দুধ পাওয়ার। কারণ গুড় হচ্ছে সবথেকে সুষম খাদ্য ছাগলের জন্য, কারণ সেখান থেকে সম্পূর্ণ পুষ্টিটা কিন্তু বাচ্চাটা বা মাটা পাবে, মায়ের থেকে দুধ কিন্তু অলরেডি বাচ্চাটা পেতে থাকবে। তো মোটামুটি এইটা প্রথমত করতে পারেন। দ্বিতীয়ত, যেহেতু আপনার সেখানে গাছ কোনো কিছু দেখতে পাচ্ছি না, দূর দূরান্ত রয়েছে কিছু সোনাঝুরি অথবা কিছু যেগুলো হয়তো বটফট যদি পাতা থেকে থাকে সেটাও এক টাইম দিতে পারেন। আর যেহেতু আপনি দানা খাচ্ছেন, খাবার তো দিচ্ছেন, তো সেইটা আমি এক্সট্রা কিছু বলতে চাইছি না। দানা খাবারটা মর্নিংয়ে দিচ্ছেন, দেবেন। একবার যদি আপনি গ্রেজিং করে আনুন, ঠিক আপনার 12টার দিকে বা 1টার দিকে গ্রেজিং যেহেতু করে আসছেন আপনি, মোটামুটি 2 ঘন্টা পরে আপনি একবার ওই খড় কাটা যেটা দিচ্ছি আমি সাইলেজ করে, সেই সাইলেজটা দেবেন। এটা ফর্মুলা। বিকেলে আপনি আর একবার সময় থাকলে গ্রেজিং করান, তাহলে অটোমেটিক্যালি ছাগল আপনার ফিডের যে একটা সমস্যা রয়েছে এটা মিটে যাবে। বাকি যে সমস্ত দর্শক বন্ধুরা দেখছেন তাদের জন্য একই ফর্মুলা বলা থাকলো। তো দর্শক কিন্তু মোটামুটি আপনার এই ফার্মের টোটাল দৃশ্যটা আপনাদের দেখালাম। মানে বলতে নাই, আমি যে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এখন বেলা হয়তো 12টা 15-20 বাজে, কটা 12টা 12:30 বাজে। তো মোটামুটি এই মুহূর্তে যে এই জায়গাতে গৌতম দা এত সুন্দর করে ম্যানেজমেন্ট করে রেখেছেন ফার্মটাকে, মানে আমাদের টেকা মুশকিল আছে। মানে আমি সত্যিকারে বলছি আমি থাকতে পারছি না, এতটা গরম করছে, আমাকে অস্বস্তি লাগছে। তো এই সমস্ত ছাগল নিয়ে চলাটা খুব টাফের বিষয় আছে। তো তাও কি বলবো, ধন্যবাদ জানাই গৌতম দাকে যে নিজের প্রচেষ্টাকে বা নিজের চেষ্টাকে কোনোদিন হাল ছেড়ে যায়নি। এবার কিছু কথা যেটা জানতে পারলাম, শুধু গৌতম দা না, বিভিন্ন এলাকায় যেখানে যাই সেখানে অনেক ফার্মার আছেন বা অনেক ছাগল চাষি রয়েছেন, তাদের কাছে একটা অভিযোগ কথা শুনতে পাচ্ছি, যেটা হলো আমাদের প্রাণী বন্ধু যেগুলো থেকে থাকতো পঞ্চায়েতে বা হয়তো বিভিন্ন ব্লক এরিয়া অথবা আপনার থানা এরিয়াতে একটা করে দেখা গেল আপনার ছাগলের যে একটা ক্যাম্প হতো আপনার চিকিৎসার জন্য হোক বা ছাগল প্রশিক্ষণের জন্য হোক, এই ধরনের যে একটা ট্রেনিং দেওয়া হতো, বর্তমানে কিন্তু সেটা পাওয়া যাচ্ছে না, অ্যাভেলেবেল নয়। বিশেষ করে আমি যে এরিয়ায় এসেছি আপনার এই পাথরচাপুড়ি আপনার এই এরিয়াটাতে এই সমস্ত কোনো কিচ্ছু নেই আপনার, সরকারি কোনো পরিষেবা থেকে এনারা পাননি, বিশেষ করে প্রাণী চিকিৎসার বিষয়ে কথা বলছি আমি। তো যদি কোনো সিউড়ির কোনো আধিকারিক, প্রাণী বন্ধু কোনো আধিকারিক যদি দেখে থাকেন আমার এই ভিডিও, আপনার কাছে অনুরোধ থাকলো দয়া করে এই সমস্ত কৃষি প্রধান এরিয়া, কিন্তু কী কৃষি প্রধান সেটা তো আপনারা নিশ্চয়ই ভালো করে জানেন, কারণ এখানে তো চাষযোগ্য জমিতে সেভাবে কোনো চাষ হয় না। কারণ যা রুক্ষ সূক্ষ্ম এরিয়া দেখলাম, মানুষ খাবার জলটুকু পায় না, তো চাষ তো দূরের কথা বললাম।
এখন কথা হচ্ছে যে প্রাণীটা মূল নির্ভর এদের জীবনযাপন, লাইফ সার্কেল চলবে, সেই প্রাণীগুলোর ওপরে আপনারা একটু নজর দেন। দরকার পড়লে বড় বড় টিউবওয়েলের ব্যবস্থা করুন, যেখানে ডিপ টয়েল বলে আমরা, সেই গভীর নলকূপের ব্যবস্থা করে দেন। তার সঙ্গে সঙ্গে এখানকার যে লোকাল যে জনবসতি আছে তাদেরকে একটা করে ক্যাম্পের ব্যবস্থা করুন। ছাগল কীভাবে প্রশিক্ষণ করা যাবে, পালা যাবে কীভাবে, তাদের রোগ নির্ণয়, রোগটা অন্ততপক্ষে তারা যেন চিনতে পারে, কিছু মেডিসিনও নিজেরা হয়তো রাত্রিবেলা দিতে পারলো, এই ধরনের একটা প্রশিক্ষণের ব্যবস্থা অন্তত করুন। আর বিভিন্ন পঞ্চায়েত এরিয়া যে প্রাণী বন্ধুরা থেকে থাকে তাদেরকে একটু আপনারা সজাগ করুন, যাতে এই সমস্ত গ্রামবাসী যারা রয়েছেন বা গ্রামের মানুষজন রয়েছেন তারা যেন এই সমস্ত সুযোগগুলো থেকে বঞ্চিত না হন। এইটুকু দাবি থাকলো আমাদের প্রাণী বন্ধু বা প্রাণী বিষয়ক যে সমস্ত ডিপার্টমেন্ট আছে ওনাদের কাছে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এই ধরনের অনেক ফার্মার আছেন যারা হয়তো এই সমস্যার সম্মুখীন হয়ে রয়েছেন, তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য। আর কীভাবে সাইলেজ তৈরি করবেন সেটা বলে দিলাম এবং আমার স্ক্রিনে দেখিয়ে দিলাম। এছাড়াও সাইলেজ সংক্রান্ত স্পেশাল একটা ভিডিও আছে যেটা আমি আমার আই বাটনে দিয়ে রাখবো, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো একটা নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।